হ্যালো গাইজ, আজকে আমরা অনেক দিন পর আমাদের যে বিগ হেড নামের মুড আছে একটা গাইজ, ওইটা খেলতে যাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা অলরেডি আমাদের এই ম্যাচের ভিতরে ঢুকা পড়ছি, মানে এই মুডটার ভিতরে ঢুকা পড়ছি। তো এইটাতে মূলত কি হয় তোমাদেরকে প্রথমে বলতেছি। এইটাতে তোমাদের এর মরার পরেও তোমরা রিভাইভ হইতে পারবা গাইজ। দেখতে পাচ্ছ আমরা মরে গেছি, তো এই জায়গায় মরে গেছি কারণ এই জায়গায় কোনো এনিমি নাই। এখন আমরা সিলেক্ট করে নেবো ফ্যাক্টরি, তো আমরা ফ্যাক্টরিতে চলে আসবো। দেখতে পাচ্ছ গাইজ ফ্যাক্টরিতে চলে আইছি। আর এই জায়গায় মূলত তোমাদের এর কিলের মাধ্যমে বুইয়াটা আসে, লাস্টের যে বুইয়াটা ওইটা কিলের মাধ্যমে আসে। আর আমার সামনে একটা এনিমি আছে গাইজ, দেখতে পাচ্ছ, ওরে মারার পর দেখতে পারবো আমাদের মাথাটা যেটা ওইটা কতটা বড় হয়। মানে এই জায়গায় যত কিল করবা ততই তোমাদের খালি মাথাটা বড় হইতে থাকবো, বড় হইতে থাকবো। তো এটাই হইতেছে এই মুডের মজা, আসল মজা। তো আর যে উপরে তোমরা কিল করলে যে উপরে একটা সিরিয়াল মানে লাম্বার র্যাক দেখতেছো, ওইটা ভরবো, ওইটা ভরতে ভরতে পারলেই তোমাদের মানে বুইয়াটা চলে আইবো। তো এই জায়গায় যতগুলো স্কোয়াড আছে সবগুলো স্কোয়াডের আগে তোমাদেরকে এই সিরিয়ালটা ভরতে হইব, তাহলেই তোমরা বুইয়া নিয়ে চলে আসতে পারবা। তো দেখতে পাচ্ছ আমরা অলরেডি এক কিল করে লাইছি, আর দূরে আরেকটা নক করে দিছি গাইজ। এই জায়গায় তোমরা আনলিমিটেড কিল করতে পারবা, কারণ গাইজ যত এনিমি মারবা তোমাদের তত এনিমি গাইজ রিভাইভ হয়ে নামবো। মানে এই জায়গায় কোনো মরা নাই গাইজ, এই জায়গায় খালি তোমরা মারবার উপর থেকে রিভাইভ হয়ে নামবো। তোমরাও যদি মরে যাও তাহলেও রিভাইভ হয়ে নামতে পারবা গাইজ। দেখতে পাচ্ছ আমাদের মাথাটা গাইজ আস্তে আস্তে কত বড় হয়ে যাইতেছে। আর গাইজ আমাদের মাথার ভিতরে গাইজ দেখছো একটা চাপাড়ি কূপ দেওয়া আছে, মানে চাপাটি কূপ দিয়ে রাখছে। আর গন্ডার গুলো গাইজ চারিদিক দিয়ে মারতেছে, কারণ গাইজ এই জায়গায় খালি এনিমি এনিমি এত এনিমি। গন্ডারের বাচ্চা গাইজ বলতে বলতে মাইরাই দিছি। আচ্ছা সমস্যা নেই গাইজ, আমরা আবারও রিভাইভ হয়ে নামতে পারবো। আমরা এই জায়গায় সিলেক্ট করে নামা নাইমা যাবো। তো গাইজ তোমাদেরকে আরেকটা কথা বলি, এটা হয়তো বা অনেকে জানো আবার অনেকে জানো না। তোমরা মরার পর যে ম্যাপটা ওপেন হয়, ম্যাপটার যেই জায়গায় ক্লিক করবা এই জায়গায় তোমাদেরকে আবার নামাইবো। মানে তোমরা যদি ক্লিক না করো তাহলে গেরিনার পক্ষ থেকে অন্য অন্য জায়গায় নামাই দিব আর কি। তো তোমরা যদি এইভাবে নামতে যাও অবশ্যই ক্লিক করবা, মানে ম্যাপের যেই জায়গায় তোমরা নামতে যাও এই জায়গায় ক্লিক করবা, তাহলে এই জায়গায় নামতে পারবা। আর গাইজ উপরে এসে আরেকটা কি কিল করে আইছি গাইজ, দেখতে পাচ্ছ এই জায়গা থেকে আমরা গান পাইছি। চাপাড়িটা গাইজ দেখতে পাচ্ছ নি, চাপাড়ি এটা কেমনে কূপ দিয়ে রাখছে মাথার ভিতরে একদম ঢুইকা রইছে। আর গাইজ সামনে কতগুলো এনিমি গাইজ দেখতে পাচ্ছ, আমি উড়া দুরা মারা তালিয়ে আছি গাইজ। আর এই জায়গায় আমার কাছে ফেমাস আছে, ফেমাস গাইজ এই জায়গায় যে চলা চলে, কিন্তু গাইজ আমাদের ওয়াকডারে তিন লেভেল করতে হবে, অলরেডি পাঁচ কিল করে লাইছি গাইজ। বলতে বলতে গাইজ ছয় কিলো হয়ে গেছে। আর সামনে আরো এনিমি আছে গাইজ, সবগুলা যে মায়ের গুলা দিমু গাইজ। আর আমাদের মাথাটা গাইজ দেখতে পাচ্ছ কি যে হইতেছে গাইজ, মাথাটা পড়তাই গাইজ কোন গুটকু কি মার দিল গাইজ, দেখছো নি কি করছে। আর সমস্যা নাই গাইজ, এই জায়গায় সুপার মেডির কোনো অভাব নাই গাইজ, কিল করলেই গাইজ এই জায়গায় আমরা সুপার মেডি পাওয়া যাবো। তো তোমরা দেখতে পাচ্ছ গাইজ আমাদের মাথাটা যেটা এটা কত বড় হয়েছে গাইজ, চাপাটি একটা কূপ দিয়ে রাখছে মাথার ভিতরে গাইজ, চাপাটি শুদ্ধ বড় হয়ে যাইতেছে। আর গাইজ এটা কিন্তু গাইজ একটা মিষ্টি লাউ, তো এটা আমাদের ভাষায় গাইজ মিষ্টি লাউ বলে, তো তোমাদের এখানে এটাকে কি বলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলে দিবা। আর গাইজ দেখতে পাচ্ছ উপর থেকে কি মায়ের গোলা দিতেছি গাইজ, গুটকু গুলারে মাইরা গুটকু গুলার একদম হাগা লাগতেছি গাইজ। দেখতে পাচ্ছ উপর থেকে কি মাইর দিতেছি, কিন্তু গাইজ আমার ইমু শেষ হয়ে গেছে গাইজ। আর কিছু ইমু আছে আমাদের আট কিলো হয়ে গেছে, আর মাত্র একটা ইমু আছে গাইজ। এখন তো আমাদের নিচে নামতে হইব গাইজ। দেখতে পাচ্ছ আমরা নিচে নেমে গেছি গাইজ। গুটকু বাচ্চা লাইফের অবস্থা দেখছো, সুপার মেডিটা করে লইয়া চারিদিক দিয়ে এত এত এনিমি আছে আমাদের গাইজ। মাথাটাও দেখতে পাচ্ছ কত বড় হয়েছে, মাথার জন্য গাইজ সামনে দেখাই যাইতেছে না, গন্ডার মারতেছে পিছন থেকে। আর গাইজ দেখতে পাচ্ছ আমরা অনেকগুলা কিল করছি, তাই দেখতে পাচ্ছ আমাদের লাভ দিলে কতটা উপরে উঠে যায়। আর গাইজ কোন গন্ডার এই জায়গায় নামতেছে, তারা গাইজ আমরা ইমু নিয়ে আনিছি, ফেমাস তিরিশটা ইমু নিয়ে আনিছি। এখন খালি গুটকু নামু গুজে নামতেছে, গুটকু যাতা গন্ডার মরে না, গুটকুর বাচ্চা গাইজ দিছি যাতা দিয়ে মাইরা, কিন্তু গাইজ এই গুটকুর কি নেট ছিল না, ওই যে আরেকটা কোন জায়গা থেকে মারতেছে। এই দেখতে পাচ্ছ আমাদের মাথাটা হুকন থেকে কত বড় গাইজ, দেখাই যাইতেছে না সামনে, মানে সামনের এনিমিটাকে আমি মারতেছি দেখাই যাইতেছে না এই হুকনের জন্য। আর গাইজ আমার ইমু শেষ হয়ে যাইতেছে বারবার, তাই আমরা ইমু নিয়ে নিছি। আবারও গুটকুর বাচ্চারা যাতা গন্ডারের লাভ দিয়ে কি যাতা দিতেছে, আমাদেরকে কোন গুটকু মাইরে দিল গাইজ। সমস্যা নেই গাইজ, আমরা আবার ওই জায়গায় নামবো, গুটকুর বাচ্চা মারবো কইবার গাইজ, কারণ জয়বার মারবো এবারই তো আমরা রিভাইভ হয়ে নামবো। আর দেখতেই পাচ্ছ ট্রোনে কতটা এনিমি, মানে কতগুলা গুটকু, সবগুলা গুটকু এই জায়গায়। দাঁড়াও আমরা একটু দূরে নামছি এখন। আর আমাদের কিটা গান দেওয়া আছে, চার্জার গান দিছে গাইজ। দাঁড়াও গানটা নিয়ে লই আগে ফেমাসটা পাই গেছি। আর গাইজ আমাদের ওয়াকটা কোন গাইজ লুট বক্স আসিল, ওই যে পালাইছি গাইজ ওয়াকটা তিন লেভেলের গাইজ, দেখছো নি? এখন দিমু। আর ওই যে গুটকু আমার ওই সময় মারছিল দেখাই যাইতেছে না আমাদের মাথার জন্য, সমস্যা নাই ওরে মারতেই হইবো। আর এই গুটকু যে পুরো প্লেয়ার মারতে পারমু, হ্যাঁ না গাইজ সমস্যা নাই, আমরা সাথে পারবো। গন্ডারে গ্রেনেড মারে আমাদের লাইফ কালাইছে। তারা গুটকুর বাচ্চা বাইরে হয় নাকি, এই যে বাইরে এসে গেছে গুটকু দিয়ে গাইজ এটা তো দেখা যায় বিশাল পুরো প্লেয়ার। এই যে গন্ডার আইতেছে গাইজ, মাইরাই লাইছে। আজ সমস্যা নাই গাইজ, এখন আমরা আর এই জায়গায় নামমুই না, কারণ এই গুটকুর সাথে আমি পারমু, যে পুরো প্লেয়ারের পুরো প্লেয়ার। হ্যাঁ গাইজ তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন এই দিকে নামা গেছি। আর এই জায়গায়ও কি গেঞ্জাম চলতেছে, সব জায়গায় খালি গেঞ্জামই চলতেছে, কারণ অনেকগুলো এনিমি যে। আর গাইজ আমরা স্কার নিয়ে নামছি এখন, দেখতে পাচ্ছ সামনে গুট করে কি মাইর দিতে আছি, মরে না লাগেও না গুলি, পিছন থেকে আরেক গুটকু মারতেছে। হেডশট লাগছে গাইজ তিন তিন কইরা, এত কম হেডশট লাগছে গাইজ, দেখতেই পারলা তোমরা কত কম হেডশট লাগছে। এই গুটকু কাছে গিয়ে মারতেই আর এই জায়গায় আরো গুটকু আছে গাইজ, কতগুলো গুটকু মিললা মারতেছে এই জায়গায়। আর গ্রেনেড মারে কোন গুটকু পিছন থেকে, তারা মারতে দাও আমরা পিছিয়ে গাইজ, পিছন থেকে তো মাইরাই লাইতেছে গাইজ গুটকু বাচ্চাগুলা। আর এই গুটকু কোন জায়গায় এই যে পাইছি গন্ডারের, এখন তো এটার মাইরাই চার মু গন্ডারে যাইবো কই যে গুলোর উপর দিয়ে উইটা গিয়ে আমার গুটকু দিয়ে জাত এলা গাইজ কালার মতন দেখছো নাকি যাতাটা দিছি একদম হেডশট মাইরে আউলা লাইছি গুট করে। আর গাইজ এই জায়গা থেকে আমরা লুট মুট নিয়ে নিছি, এখন গাইজ বাইরে গিয়ে দিমু মায়ের গুটকুলা। এই জায়গায় গাইজ গাইজ আবার ওই গুটকু চলে আসছে, তার একটু অন কাবারে থেকে গেলতে ও গন্ডার ওই সময় মাইরা দিছে, কে হনু মাইরা দিতে পারমু, গ্রেনেড মারছে আবার ও গন্ডারে গুলু মার। গুটকুর বাচ্চা কি শুরু করছে গাইজ, এই যে আবার আইছে এইদিক হালার করে হালা গেলে আমার কাছে আই, আমার কাছে আই, এমনি আমি পারি না, বট শট মানুষ। হ্যাঁ না গাইজ, আমি বট না গাইজ, আমি প্রো প্লেয়ার গাইজ, কিন্তু এই গুটকুর সাথে পারি না আর কি। এই গুটকু আমার থেকেও বেশি প্রো প্লেয়ার তো, এই কারণে গাইজ সমস্যা নাই। সামনে গুটকু দেখছো নি গাইজ, এই গুটকু গাইজ দিছি মাইরা। আর আমাদের কিল কতগুলা দেখছো নি গাইজ, এগারোটা কিল করছি। ওই রে মজা লাগতেছে গাইজ, এগারোটা কিল করে লাইছি। আর এই যে আরেকটা গাইজ, এই যে গুলু মারতেছে গাইজ, এই ঘন্টার গাইজ দিছি মাইরা, পিছন থেকে আরেকটা মারতেছে। জুন চুট হয়ে গেছে, সব গুটকু এক জায়গায় হয়ে গেছে গাইজ, দেখতে পাচ্ছ ওই যে গুটকুলো পাইছি গাইজ, গ্রেনেড মারতেছে গাইজ, গুলু মার এই গন্ডারে কতগুলা গ্রেনেড মারছে গাইজ, দেখতে মরে গেছি। আর সমস্যা নাই গাইজ, আমরা আবার ওই জায়গায় রিভাইভ হয়ে নাইমা যাবো। আর গাইজ দেখতে পাচ্ছ আমরা ওই জায়গায় মরে গেছিলাম, তারপর আমরা এই জায়গায় ল্যান্ডিং করে লাইছি। আর এই জায়গায় গাইজ দেখো কতগুলা লুট বক্স ভাই, এতগুলা লুট বক্স কোন জায়গা দেখেছি গাইজ, লুট বক্সের অভাব নাই গাইজ, কতগুলা কি মাইরটাই না হয়েছে গাইজ, দেখতে পাচ্ছ এতগুলা লুট বক্স হয়েছে গাইজ। আরেকটা মাইরা দিছি আমরা, দেখতে পাচ্ছ এই জায়গায়। আর গাইজ লুট বক্স কতগুলা লুট বক্স গাইজ, এ রে গাইজ বুইয়া চইলা হইছে গাইজ, দেখছো নি? আর গাইজ কতগুলা লুট বক্স এই জায়গায়, এতগুলা লুট বক্স হইছে গাইজ, যাই রে গেঞ্জাম হইছে গাইজ, দেখছো নি কি লুট বক্স ও দিছে, এতগুলা লুট বক্স। হ্যাঁ তাই গাইজ, তো তোমরা যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছো সবাই একটা লাইক করে দিবা, আর ছোট্টখাট্ট একটা কমেন্ট করে দিবা, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। তো গাইজ সবাইকে thank you.